এই পৃথিবীটা থাকার জায়গা নয়। এই পৃথিবীতে বড় বড় রাজা বাদশারা নমরুদে থাকতে পারে নাই, বাদশা জুলকারনাইন থাকতে পারে নাই, ফেরাউন থাকতে পারে নাই, নমরুদ থাকতে পারে নাই। আমার আল্লাহ ডাক দিয়ে কই, এই পৃথিবীতে থাকার পরে যারা আখিরাতের কর্ম করে, যারা আখিরাত নিয়ে বেশি বেশি চিন্তা করে, ওই মানুষগুলা হলো উত্তম মানুষ, ওই মানুষগুলা হলো সর্বশ্রেষ্ঠ মানুষ। আওয়াজ দেয়া বলুন ঠিক না বেঠি? যেমনই ভাবে একটা মাছ, একটা হাঁস প্রচন্ড ঠান্ডার মধ্যে থাকার পরেও তার শরীরের মধ্যে ঠান্ডা লাগে না, তেমনি ভাবে একজন মুমিন মুত্তাকি ব্যক্তি দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় সে দুনিয়া তাকে পাকড়াও করতে পারবে না, দুনিয়ার পাশাপাশি সে আখিরাতকে আঁকড়ে ধরবে। আওয়াজ দিয়ে বলুন ঠিক না বেঠি? এই জন্য মনে রাখবেন, দুনিয়া দুনিয়া করেছি যারা, দুনিয়ায় থাকতে পারে নাই তারা। চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা বেতন পাইতো নিজামুদ্দিন, আজকে কোথায় তার বেতন, কোথায় তার চাকরি, কোথায় তার ব্যাংক ব্যালেন্স, কোথায় তার স্ত্রী, কোথায় তার সন্তান, কোনো কিছুর খবর নাই। তার লাশের দিকে তাকায় দেখলাম সে ঘুমায়া রয়েছে, হাজার মানুষ তার চেহারার দিকে তাকায়, কিন্তু সে কারো দিকে তাকাইবার কোনো ক্ষমতা না। ঠিক না বলেন? মৃত্যু এমন এক জিনিস, সব কিছু থেকে আপনাকে একাকার করে আপনাকে ঘুম পাড়িয়ে দিবে। পৃথিবীর মানুষ যত কথা বলে, কান্নাকাটি করে, আপনার কোনো খবর থাকবে? আপনি যদি ইমানদার না হন, বেঈমান হয়ে মারা যান, এক মাস, দুই মাস, তিন মাস পরে লাশের কোনো খবর থাকবে না। লাশ যখন খুলবে, লাশ খোলার পরে দেখবে যে তার শরীরটা পচে গেছে, হাড্ডি গুলো আস্তে আস্তে করে মাটি খেয়ে ফেলতেছে। ঠিক না বেঠিক? এটাই বাস্তব, এটি চরম বাস্তব। যেই বাস্তবতা আমাদেরকে শিক্ষা দেয় যে আমরা পৃথিবীতে কেউ থাকতে পারবো না, যেই জায়গা থেকে এসেছি সেই জায়গায় আমার আপনাকে চলে যেতে হবে। আওয়াজ দিয়ে এখন ঠিক না বে ঠিক? ওই জায়গায় আমার আপনাকে চলে যেতে হবে কি হবে না?